নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আবারও আমরা নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখাবো গাড়ির বাম পাশের মাপের বিচার ভেতর থেকে। গাড়ির ভেতর থেকে আমরা যারা গাড়ি চালাবো তারা বাঁদিকের মাপটা কিভাবে দেখব সেটা আপনাদেরকে আমরা তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হননি অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মূল্যবান কমেন্টস করবেন, আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনার নাম জানাতে ভুলবেন না। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে আপনারা বাঁদিকের মাপ বুঝে যাবেন।
দেখুন, আমরা বাঁদিকের মাপ দেখাচ্ছি আপনাদের আজকে। যারা নতুন গাড়ি শিখেছেন, যারা নতুন গাড়ি চালাচ্ছেন, যারা বাঁদিকের মাপ বুঝতে পারছেন না, তাদেরকে আজকে আমরা বাঁদিকের মাপ বোঝাচ্ছি। দেখুন, এই যে লাল রঙের একটা চিহ্ন আমরা দিয়ে রেখেছি, এই ঠিক কোনাকুনি মানে 45 ডিগ্রি আমরা তাকাবো, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের গাড়ির চাকা কোন জায়গাতে আছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটি দেখুন। আমরা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমরা বাঁদিকের মাপটা বুঝতে পারবো। এটা আপনারা বাঁদিকে একটি দাগ দিয়ে রেখে দেবেন, মানে একটা স্পট, একটা চিহ্ন আপনারা দিয়ে রাখবেন, কিছু একটা জিনিস বস্তু ওখানে দিয়ে দেবেন। তো আমরা এবার গাড়ি চালাবো, দেখুন আমাদের বাঁদিকের মাপটা আমরা ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে। তো দেখুন আমরা এগোচ্ছি। তো বাঁদিকের মাপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বাঁদিকের মাপটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে বুঝুন। বাঁদিকের মাপ আমরা দেখাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমরা বাঁদিক দিয়ে যাচ্ছি, ওইভাবে বাঁদিকের মাপ আমরা বুঝবো। যারা বাঁদিকটা বুঝতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো বাঁদিকের মাপ অবশ্যই আপনারা ভালোভাবে বুঝুন, গাড়িতে বসে বাঁদিকের মাপ বোঝানো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ গাড়ির বাঁদিকের মাপ বোঝা। যদি একটি চিহ্ন দিয়ে নেন 45 ডিগ্রি, দেখুন লাল সিম্বলটা ঠিক আমরা বাঁদিকের মাপ বোঝাচ্ছি, ভালোভাবে বুঝুন।
যারা বাঁদিকের মাপ বুঝতে চাইছেন তাদেরকে দেখাচ্ছি যে বাঁদিকের মাপ আমরা কিভাবে বুঝব। দেখুন, লাল স্পট থেকে বাঁদিকে তাকিয়ে আমরা যে বাঁদিকের মাপ বুঝবো, ঠিক আছে? তো বাঁদিকে যারা বুঝতে পারছেন না তারা এরকম একটা স্পট গাড়িতে দিয়ে দেবেন, কোনো একটা বস্তু বসিয়ে দেবেন, তাহলে বাঁদিকের মাপটা বুঝতে পারবেন। দেখুন আমরা বাঁদিকের মাপ দেখাচ্ছি, ঠিক আছে? তো এইটা আমরা যতক্ষণ আইডিয়া করে এভাবে যাব তো বাঁদিকে আমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো এই বাঁদিকের মাপটা যারা বুঝতে চাইছেন তারা আর একবার দেখুন, আমরা বাঁদিকের মাপটা ভালো করে বোঝাচ্ছি। দেখুন এই যে বাঁদিক 45 ডিগ্রি, ঠিক আছে? তো এই 45 ডিগ্রিতে আপনারা গাড়ি চালাতে পারলে বাঁদিকের মাপটা ইজি আপনারা বুঝতে পারবেন। আবার আপনাদেরকে দেখাই গাড়ি চালিয়ে, দেখুন বাঁদিকের মাপ বুঝুন, ঠিক আছে? আমরা বাঁদিকের মাপ বুঝিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং জানাবেন যে এই যে বাঁদিকের মাপ আপনাদের বোঝাচ্ছি এইটা আপনাদেরকে বুঝতে কি সমস্যা হচ্ছে না সমস্যা হচ্ছে না সেটাও জানাবেন, কোথা থেকে দেখছেন সেটা জানাবেন এবং আপনার নাম লিখতে ভুলবেন না। আমরা আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন আমরা এটা উল্লেখ করব। তো আজকে দেখুন আমরা বাঁদিকের মাপ দেখাচ্ছি। এই সহজ পদ্ধতিতে আপনারা বাঁদিকের মাপ দেখে গাড়ি চালাতে পারবেন সহজেই। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো করে বুঝুন যে আমরা বাঁদিকটা কীভাবে বোঝাচ্ছি, ঠিক আছে? আবার দেখাই, বাঁদিকটা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে একটি স্পট রয়েছে, আপনারাও এটা করতে পারেন। বাঁদিকটা বোঝাচ্ছি, ভালো করে বুঝুন। আবার দেখাই বাঁদিক, এই যে বাঁদিক, ঠিক আছে? তাহলে বাঁদিক বুঝতে গেলে আমরা একটা এরকম কোনো কিছু দিয়ে নেব। আমরা একটা লাল চিহ্ন দিয়ে রেখেছি বাঁদিকটা বোঝার জন্য। আপনারাও এরকম লাল চিহ্ন দিয়ে রাখবেন যাতে বাঁদিকটা বুঝতে পারেন। দেখুন বাঁদিকটা খুব সহজেই বাঁদিক বোঝা যাচ্ছে। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এইভাবে যদি গাড়ি চালানো শেখেন তাহলে বাঁদিকটা আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আপনি একটা স্পট দিয়ে রাখবেন বাঁদিক দেখার জন্য।
আবার দেখুন বাঁদিকটা, এই হচ্ছে বাঁদিক, 45 ডিগ্রি, বুঝতে পারছেন তো? আপনার চোখ এখানে রয়েছে এবং আপনি 45 ডিগ্রি বাঁদিকে তাকাচ্ছেন। তো ভালো করে দেখুন বাঁদিকটা আমরা কিভাবে দেখাচ্ছি। যারা বাঁদিকের মাপ বুঝতে পারছেন না, চালাতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হননি তারা অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও দেখতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। যারা বাঁদিক বুঝতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বুঝতে পারছেন বাঁদিকটা? যারা বুঝতে পারছেন না তারা অবশ্যই কমেন্টস করবেন, এবং যারা মনে হচ্ছে যে আমি গাড়ি চালানো শিখতে পারছি, বাঁদিকটা বুঝতে পারছি, তাদের জন্য আজকের এই ভিডিও। তো বাঁদিকটা অবশ্যই বুঝুন। আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি বাঁদিক। অবশ্যই বুঝুন। বাঁদিকের মাপ যারা বুঝতে পারছেন না, গাড়ি চালাতে ভয় পাচ্ছেন, বাঁদিকটা কিছুতেই বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভালোভাবে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটি সুন্দর ভিডিও এবং খুব সহজ ভিডিও এবং খুব সহজভাবে বোঝানো হচ্ছে। যারা বুঝতে চাইছেন তারা অবশ্যই ভালোভাবে দেখুন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনারাও একটা মিডিলে, একদম গাড়ির মিডিলে একটা কোনো একটা স্পট চিহ্ন দিয়ে রাখবেন এবং তারপরে গাড়িটা চালাবেন এইভাবে, তাহলে আপনাদের কোনো অসুবিধেই হবে না বাঁদিকটা বুঝতে। দেখুন আবার বোঝাচ্ছি বাঁদিকের মাপ যারা বুঝতে পারছেন না তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিও।